গাইস, এখানে ছিনতাইকারী পাওয়া গেছে। এই, তোরা কি ছিনতাই করছো?
নওগাঁবাসী, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদের মাঝে এমন একজনকে নিয়ে হাজির হয়েছি, 2 দিন আগে তাকে নিয়ে অনেক আলোচনা সমালোচনা হয়েছে, নওগাঁর আলোচিত ট্রাক ছিনতাইকারী।
ট্রাক ছিনতাই করছো? শালা তো ব্রেনই হ্যাং।
যাকে আপনারা সবাই দেখছেন, তাকে নিয়ে অনেক সমালোচনা করা হয়েছে, আলোচনা করা হয়েছে। তো আসলে তার পিছনের ঘটনা কি আমরা কেউ জানি না। তো সে আমার সাথে আছে, আপনারা তার মুখে শুনুন আসলে ওই দিনে কি ঘটেছিল। কি নাম তোমার?
আমার নাম মোহাম্মদ হাবিবুর রহমান।
আচ্ছা, তো তুমি লেখাপড়া করো?
হ্যাঁ, লেখাপড়া করি।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 10-এ।
আচ্ছা, তো তুমি ট্রাক ছিনতাই করতে গেলা কেন?
আমি ট্রাক ছিনতাই করতে যাইনি, জাস্ট আমি মোটরসাইকেলে গ্যারেজে কাজ করি, আমি একজন মেকার। তো এখানে একটা দুর্ঘটনা ঘটার কারণে আমরা ওখানে উপস্থিত হলাম। উপস্থিত হওয়ার পরে সেখানে আমরা গেলাম, যাই আমরা দেখলাম যে বিস্তারিত কি সব কিছু শুনলাম। শোনার পরে একজন বিপদে পড়ছে, ওই আমারে বলছে যে একটা গাড়ি লাগবে, খুব এমার্জেন্সি, তোমাদের কিছু পিকনিক খাওয়ার টাকা আমরা দিব। তো
আচ্ছা, কি গাড়ি? কি গাড়ি? কি গাড়ি?
ট্রাক গাড়ি।
ট্রাক গাড়ি। ট্রাক গাড়ি নিয়ে কি করতো?
ট্রাক গাড়ি নিয়ে আমাকে বলছে যে ট্রাক গাড়ি নিয়ে তুমি নিয়ে আসো, তোমাদেরকে আমি পিকনিক খাওয়ার টাকা দিব।
আচ্ছা, তো ট্রাক গাড়ি নিয়ে সে কি করবে? মানে আমি তো শুনলাম যে ট্রাকটা হচ্ছে তোমাদের ছিনতাইয়ের কথা উঠছে, তো ওই ট্রাকে নাকি হচ্ছে হাতি ছিনতাই করে নিয়ে আসছিল ট্রাকের ড্রাইভার হেল্পার মিলে।
হ্যাঁ, নিয়ে আসছে। তো
হ্যাঁ, ওটা সম্পর্কে একটু বলো।
ওই হাতির মালিক, নিজস্ব মালিক, সেটা হচ্ছে তার বাসা সিলেটে। আর ওই একটা মানুষের কাছে ওই জিনিসটা বন্ধক রাখছিল। তো যার কাছে বন্ধক রাখছে ওকে না বলে জিনিসটা মানে চুরি করে নিয়ে যাচ্ছিল। কিভাবে যেন খবর পাইছে, পাওয়ার পরে ওই সিআইডি ডিবি পুলিশকে চেকপোস্টে লাগাই দিছে, দিয়ে দুপচাঁচিয়াতে গাড়ি আটকাই দিছে। আটকাই দেওয়ার পরে সেই গাড়ি আমাদের এই যে সাফিন পেট্রোল পাম্পে নিয়ে এসে রাখছে।
এই সেই সাফিন পেট্রোল পাম্প?
হ্যাঁ, এই সেই সাফিন পেট্রোল পাম্প। তো তখন আমরা ওখানে উপস্থিত হয়েছি, আমরা তিনজন। উপস্থিত হওয়ার পর আমরা বিস্তারিত যখন শুনছি, শোনার পরে সব কিছু শোনার পরে সে আমাকে বলছে যে, "ভাইয়া, একটা ট্রাক ম্যানেজ করে দাও, আমি তোমাদেরকে পিকনিক খাওয়ার কিছু টাকা দিব।"
কে বলছে এটা?
এটা বলছে যার কাছে হাতি বন্ধক রাখছিল, সেই ভাই আমাকে বলছে এই কথা।
আচ্ছা।
তো তারপরে আমি একটা ভাইয়ের কাছে গেছিলাম, যে বলছি এরকম একটা বৃত্তান্ত হয়েছে, মানে খুব আর্জেন্টলি একটা গাড়ি লাগবে, এই মুহূর্তে এখনই লাগবে। সে এখান থেকে দুপচাঁচিয়া থেকে 15 কিলো ভিতরে যাবে মলমগাড়ি হাটে। তো তখন আমি বললাম, "আচ্ছা ভাই, ঠিক আছে, আমি যাই, নিয়ে আসতেছি।" ড্রাইভারকে নিয়ে আসছি, নিয়ে এসে আমি গাড়ি হাতি ওই গাড়িতে পার করে দিছি। তারপরে আমাকে ওই ভাইরা বলছে যে ওই গাড়ি হেল্পারে যেয়ে বলো যে কিছু টাকা দাও, আমরা পিকনিক খাবো। তখন আমরা টাকা নিতে গেছি, ওই ভাই চলে গেছে। তো তখন আমরা তার পিছনে গেছি, ধাওয়া করেছি। যাই ওখানে আমাদের সাথে আরেকজন ছিল, তাদের আমি চিনি না। তো
আসলে ওয়েট, ওয়েট। তো তোমাদেরকে পিকনিক খাওয়ার টাকা দিতে চেয়ে টাকা না দিয়ে চলে যাচ্ছিল।
হ্যাঁ।
আচ্ছা, তারপর তোমরা ধাওয়া করছো।
হ্যাঁ, আমরা ধাওয়া করছি।
আচ্ছা, বলো।
তো তারপরে ওর সাথে আর একজন ছিল, সেটা তার বাড়ি আমি কোথায় তা জানি না। তো আমাদের সাথে ওর পরিচয় নাই, জাস্ট ওখানে সাফিন পেট্রোল পাম্পে এসে সাথে কথা বলছি, এখানে পরিচয়। তো আমরা ওনার সাথে গেছি, আমরা জানি কোনো গন্ডগোল লাগছে, এর জন্য জাস্ট আমরা উপস্থিত হয়েছি। কিন্তু যাই ওখানে মানুষজন যখন আমাদের ধরছে, আমাদের কাছ থেকে শুনছে, শোনার পরে ওই লোক পালায় চলে গেছে। তারপরে আমাদেরকে ছিনতাইকারী হিসাবে ওখানে আমাদের আটকাই দিছে।
তো তোমাদের হাতে যে ওই শাকাপ না কি যেন ছিল, মোটরসাইকেলের শাকাপ, তো ওটা কই পাইলা তুমি?
হ্যাঁ, আমাদের হ্যাঁ ছিল। ওটা আমি এই যে আমরা মেকার, তো দোকান থেকে ওটা আমরা নিয়ে গেছিলাম।
তো ওটা তুমি নিয়ে গেলা কেন? ওটাতে তো তুমি হচ্ছে মানে ঠকে গেছো।
হ্যাঁ, তো এটা নিয়ে গেছি, এটা নিয়ে যাওয়াটা আমার ভুল ছিল।
আচ্ছা, তো ওখানকার ছেলেপেলে আটকায় দিল কিভাবে?
ওখানকার ছেলেপেলে আটকাই দিল, দিয়ে বলছে আমরা ছিনতাইকারী। আর
ছেলেপেলে বলছে না ট্রাকের ড্রাইভার হেল্পার বলছে?
ছেলেপেলে বলছে, ট্রাকের ড্রাইভার হেল্পার কিছু বলেন, ট্রাকের হেল্পার জাস্ট বলছে, ড্রাইভারও বলছে আমরা জাস্ট পিকনিক হওয়ার টাকা নিতে চাইছি।
আচ্ছা
আর যারা আমাদেরকে ছিনতাইকারী হিসাবে আটকাই দিছে তারা বলছে আমরা চাঁদাবাজি করতে আসছি, কিন্তু আসলে আমরা চাঁদাবাজি করতে আসি নাই।
আচ্ছা আচ্ছা, এই ছিল ঘটনা।
হ্যাঁ,
তো তোমরা ওখানে খুলে বলতা এগুলো।
খুলে বলার সুযোগ আমাদের দেয় নাই, আমাদেরকে অনেক হুমকি টামকি দিছে, কিন্তু আমরা যেটা যেটা করছি সেটা সেটা আমরা বলছি। এই।
তো তুমি ঠকে গেছো প্রথমেই যে তোমাদের হাতে শাকাপ ছিল, সেগুলো নিয়ে গেলে যে কারো মনে সন্দেহ হবে যে তোমরা ছিনতাইকারী।
হ্যাঁ, হতেই পারে, স্বাভাবিক।
তাহলে বন্ধুরা আপনারা দেখুন, আসলে একটা করতে গিয়ে আর একটা ঘটনা ঘটে গেছে। তুমি যে বিষয়টা বললা, আসলে পুরো নওগাঁবাসী এবং আমরা সবাই যারা ভিডিওটা দেখছি, আমরা প্রথমে ভাবছি এই সাফিন পেট্রোল পাম্প থেকে তুমি হচ্ছে গাড়িটা মানে তুমি নিজে ড্রাইভ করে নিয়ে গেছো।
হ্যাঁ,
তো নিয়ে যাওয়ার পথে হয়তো ছিনতাইকারী হিসাবে তোমাদেরকে ধরছে, আটক করছে, কিন্তু আসলে পিছনের যে গল্পটা এটা কিন্তু কেউ জানে না।
তো তারপরে আমরা যখন এখানে আসলাম, ওই গাড়ি আমাদেরকে না বলে চলে গেছে। তখন জাস্ট আমরা তিনজন আমরা একটা বাইক নিয়ে গেছিলাম ওদের ধাওয়া করতে।
তো আরেকটা কথা, পিকনিক খাওয়ার টাকা তোমাদের কত দিতে চাইছিল?
টাকার আমরা অ্যামাউন্ট বলিনি যে এত টাকা দিতে হবে, আমি বলছি যে আপনারা যেটা খুশি হয়ে দিবেন সেটাই দিবেন, সেটাই আমরা নিব।
আচ্ছা, তো টাকা না দিয়ে ট্রাক নিয়ে চলে গেল, তাহলে তোমাদেরকে ধাওয়া করতে হবে কেন সেটা বলো।
তো এটা আমাদের ভুল ছিল, আমাদের ধাওয়া করাটা ভুল ছিল। যাই ওখানে যাই এরকম একটা সিন্ডিকেট হবে এটা আমরা বুঝতে পারিনি, এর জন্য আমরা গেছিলাম। তো আগে যদি বুঝতে পারতাম তাহলে হয়তো আর যেতাম না।
আচ্ছা, ঘটনা কিন্তু অন্য ঘটতে পারতো। ট্রাক ড্রাইভার হয়তো তোমরা ধাওয়া করছো, তোমাদেরকে কিন্তু গাড়ি চাপা দিতে পারতো।
হ্যাঁ,
এটা আসলে ছেলে মানুষই সবসময় করা যায় না, বুঝছো? বয়স কিন্তু যথেষ্ট পরিমাণ হয়েছে, একটু ভেবেচিন্তে কাজ করতে হবে। বন্ধুরা, এখানে ভিডিও করার একটা উদ্দেশ্য আছে। একে থানাতে নিয়ে গেছিল, থানাতে নিয়ে গিয়ে ছেড়ে দিছে। তো এ আসার পরে আমি একে জিজ্ঞেস করলাম যে আসলে তুমি এটা করতে গেলা কেন? তো সে যখন আমাকে পুরো ঘটনা বলে, সবাই হয়তো মনে ভাববে যে আসলে ছিনতাইকারী। তো সবাইকে একটু জানানোর চেষ্টা করলাম যে আসলে পিছনের কাহিনীটা কি। আমরা অনেক সময় অনেক কিছুই দেখি, খালি চোখে দেখি বা অনেক কিছু শুনি, পিছনের কি ঘটনা সেটা আমরা কখনো জাজ করি না। তো আপনাদেরকে সবাইকে জানানোর জন্য এই ভিডিওটি তৈরি করলাম। বয়স অল্প, হয়তো অনেক বড় ভুল করে ফেলছে, কিন্তু এর জন্য যে সারা জীবন ভুলের মাসুলটা দিতে হবে। আপনারা প্লিজ, একটা আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা রাস্তাঘাটে দেখতে পেলে অবশ্যই তাকে ছিনতাইকারী বা এরকম বলে আখ্যা দিবেন না। হয়তো একটা ভুল করে ফেলছে, ছোট ভাই হিসাবে আপনারা বা আপনাদের ছেলে হিসাবে ভুলটা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সেও একটা মানুষ, একটা ভুল করে ফেলছে, অনেকে অনেক রকম ভুল করে থাকে, কিন্তু আপনারা একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো এই ছিল আজকের ভিডিওটি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।